সেভেন সিস্টার বলতে কিছু নাই, প্রয়োজন হলে ওটা বাংলাদেশের সাথে একত্রিত হয়ে যাবে ইনশাল্লাহ। সেই দিন বেশি সময় নাই, সেই দিন বেশি দূরে নাই। তারা যদি আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে তাহলে আমরা সেভেন সিস্টার পশ্চিমবঙ্গ যে কোনো মুহূর্তে দখল করবো ইনশাল্লাহ।
মাঠে।
প্রয়োজন যদি হয় আমরা আবার অস্ত্র হাতে তুলে নেব। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিই নাই। প্রয়োজনে বুকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করবো, যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। ভারত আলাদা রাষ্ট্র, বাংলাদেশ আলাদা রাষ্ট্র। তারা যে বৈষম্য নীতি অনুসরণ করছে এর চরম বিরোধিতা করছে আমি। হাসিনা ফ্যাসিস্ট সরকার ওখানে বসে গুটি চালছে, ওই গুটি চালের পরিপ্রেক্ষিতে ভারত উত্তেজিত হয়ে আমাদের বিরুদ্ধে নানা মন্তব্য করতেছে। এটা আমরা মানবি না, মানব না। শেখ হাসিনা আমাদের ওইখানে যে উস্কানি দিচ্ছে, উস্কানি দেওয়ার কারণে ভারত ভারত আমাদের বিরুদ্ধে সেভেন সিস্টার নিয়ে কথাবার্তা, চট্টগ্রাম নিয়ে কথাবার্তা বলতেছে, চট্টগ্রাম দখল করবে এবং বাংলাদেশকে তারা কোনো স্বাধীন রাষ্ট্র হিসেবে মানতেছে না। সুতরাং আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমি এস পি মোহাম্মদ ইমারত হোসেন, সহকারী পুলিশ সুপার, ঢাকা জেলা।